হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু জামাল ভাইয়ের ফোনের গোডাউনে চলে আসছি ভিউয়ার্স। দেখতেই পারছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন, সারি সারি ফোন দেখতে পারছেন, কারি কারি অফার থাকবে। যারা রেডমি রিয়েলমির গেমিং ফোন চান, এই যে ভিউয়ার্স বড় বড় ক্যামেরার গেমিং ফোনগুলো পেয়ে যাবেন। যারা 4000 5000 টাকা বাজেট নিয়ে ভিডিওটি দেখছেন তাদের জন্য কিন্তু অনেক অনেক কালেকশন আছে। রিয়েলমির ফোন পেয়ে যাবেন মাত্র 4500 টাকা, আইফোন পাবেন মাত্র 6000 7000 টাকার মধ্যে কিন্তু আইফোন কিনতে পারবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে সবারই সুপরিচিত মুখ জামাল ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক ভালো আছে। আজকে তো অনেক মালের কালেকশন দেখতে পারছি, অফারটা কেমন দিবেন?
আজকে একদম মাসের শেষ, একদম ধামাকা একটা অফার দেবো, প্রত্যেকে যে একটা ফোন কিনতে পারে একদম কমে, একদম এ গ্রেডের ফোন এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ আছে।
সবাই যাতে ফোন কিনতে পারে। ওকে ভাই, এই ফোনগুলো তো ভালো ফোন হবে। ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
আমরা সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি।
ওকে, বক্স চার্জার সহ তো?
আর যারা ঢাকার, হ্যাঁ বক্স, যারা ঢাকার বাইরে নিব তারা 510 টাকা অ্যাডভান্স করে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি, ফোন দিয়ে ভিডিও কল দিয়ে দেখে শুনে এখান থেকেও নিবে, এখান থেকেও নিবে।
ওকে, মানে ভিডিও কল দিয়ে ফোন অর্ডার করতে পারবে, আবার কুরিয়ার অফিসে ফোন খুলে দেখে তারপরে পেমেন্ট করতে পারবে।
জি, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 10 শাহ আলী প্লাজার ভুইয়া টেলিকম 39 নম্বর দোকান, লেভেল 4 পাঁচতলা।
এই যে ঠিক এই পাশটা আসলেই কিন্তু জামাল ভাইয়ের দোকান পেয়ে যাবেন।
আর আমাদের প্রত্যেকটা ফোনের গ্যারান্টি ওয়ারেন্টি আছে, এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে,
রিপ্লেসমেন্ট ক্ষেত্রে এই স্টিকারটা দেখা যায়, এই স্টিকারটা ধরে যাবে না, তোলা যাবে না, ছোঁয়া যাবে না এক সপ্তাহ।
ওকে,
ডিসপ্লে ছাড়া যত রকমের সমস্যা ডাইরেক্ট চেঞ্জ পাবে।
ডাইরেক্ট চেঞ্জ পেয়ে যাবেন। ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
আমরা শুরু করব ভাইরাল একটা ফোন দিয়ে, যেটা প্রত্যেকদিন প্রথম দিয়ে শুরু করি।
Okay, Oppo A3s।
Oppo A3s box charger সহ 6 জিবি 128 জিবি মাত্র 4800 টাকা,
ওকে, মাত্র 4800 টাকায় Oppo A3s। Viewers দেখতে পাচ্ছেন কত স্মুথ, মাত্র 5000 4000 4800।
800 টাকা,
আমার ভিডিও দেখে আসলে আরো 100 ডিসকাউন্ট ভাই, বলে দেন।
জি 4700 টাকা।
Okay, box charger warranty guarantee সবকিছু থাকবে কিন্তু ফোনের পাইকারি শপ থেকে পাইকারি দামে ফোন নিতে পারবেন আজকে। হ্যাঁ, তারপর
তারপর আমরা দেখাবো Oppo A5s fingerprint সহ বক্স চার্জার সহ 6 জিবি 128 জিবি অনলি 5300 টাকা।
A5s back side fingerprint, 5300 টাকা।
জি,
ওকে, আজকের অফার প্রাইস 5300 টাকায় Oppo A5s। এই যে ক্যামেরা কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এগুলো তো এ গ্রেডের ফোন, এ গ্রেডের ফোন কিন্তু ভিউয়ার্স, এ গ্রেডের ফোন, ফার্স্ট ক্লাস ফোন পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
এই গ্রেডের ফোন।
তারপর
তারপর আমরা দেখাবো Oppo F9 8 GB 256 GB box charger সহ অনলি 6000 টাকা।
F9, ওকে, অনলি 6000 টাকায় কিন্তু এই ক্যামেরা, আমি কিন্তু প্রতিটা ফোনের ক্যামেরা দেখায় দেওয়ার চেষ্টা করি, এগুলোর ক্যামেরা ভালো পাবেন, দামে কম মানে ভালো এই ডিভাইসগুলো। তারপর
তারপর আমরা দেখাবো Oppo A15s 8 GB 256 GB box charger সহ অনলি 7500 টাকা।
A15s, 7500 টাকা। আজকের অফার প্রাইস মাত্র 7500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A15s।
A15s, colour চাইলে কালার পাবেন।
কালার চাইলে কালারও নিতে পারবেন। তারপর
তারপর আমরা দেখাবো Oppo A53 8 GB 256 GB box charger সহ অনলি 8000 টাকা।
Oppo A53, অনলি
আরো 200 টাকা ডিসকাউন্ট, 7800 টাকা।
7800 টাকা। ভাই কিন্তু নিজে থেকে কমায় দিচ্ছে, কারণ মাসের শেষে যাতে সবাই একটা ভালো ডিভাইস কিনতে পারে। ওকে, ক্যামেরা কিন্তু ভালো আছে। তারপরে
তারপর আমরা দেখাবো Oppo A9 2020।
A9 2020।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ, ইন ডিসপ্লে।
এটা হচ্ছে side back side finger,
back side fingerprint. এটা স্ন্যাপড্রাগনের প্রসেসর 665। গেমিং ফোন অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকা।
এটা 7500 টাকা আজকে ভাইয়া।
আজকে 7500।
হ্যাঁ, অফার অফার।
ওরে ভাই রে ভাই, অফারের উপর অফার কিন্তু ভিউয়ার্স, এই অফার হারালে এই কাঁদতে হবে আড়ালে, কারণ এত কমে কিন্তু কোথাও পাবেন না। তারপর
তারপর আমরা দেখাবো Oppo F9।
Oppo F15।
Oppo F15।
ওকে, এটা কিন্তু
in display fingerprint, super AMOLED display, box charger সহ, 8 জিবি 256 জিবি, অনলি 8500 টাকা।
8500 টাকা, অনলি 8500 টাকা। আমার ভিডিও থেকে আসলে এটার উপর 300 টাকা ডিসকাউন্ট আজকে, 8200।
8200।
ওকে, 8200। এই একটা ফোন আজকে লাভ করতে হবে না ভাই।
আচ্ছা, যান, 8200।
ওকে, আমার অডিয়েন্সদেরকে এমনিতে দিয়ে দেন, অনলি 8200। ওকে,
তারপর আমরা দেখাবো Oppo Reno Z।
Oppo Reno Z।
In display fingerprint, super AMOLED display, 8 GB 128 GB, 8 GB 256 GB.
দুইটা ভেরিয়েন্ট।
বক্স চার্জার সহ না, একটা ভেরিয়েন্ট, 8 256।
8 256।
অনলি 8500 টাকা।
ক্যামেরা কি ওয়াও! ক্যামেরার জন্য যারা ফোন নিতেছেন ভিউয়ার্স, আবারও বলছি, এই যে দেখেন, ক্যামেরার জন্য যারা ফোন নিতেছেন এই ডিভাইসটা কিন্তু চোখ বন্ধ করে নিতে পারবেন। আজকের অফার প্রাইস 8500 ওকে, এটার মার্কেট প্রাইস কিন্তু 30,000 প্লাস।
টাকা। তারপরে আমরা দেখবো Oppo Reno 2Z।
Oppo Reno 2Z।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ, এটা selfie pop up, in display fingerprint, super AMOLED display, only 11,000 টাকা।
অনলি 11,000 টাকা। এই যে ফ্রন্ট ক্যামেরা ভিউয়ার্স, দেখতে পারছেন ফ্রন্ট ক্যামেরা কত ক্লিয়ার, এবং ব্যাক সাইডের ক্যামেরাও একদম ক্লিয়ার কিন্তু ভিউয়ার্স, দেখতে পারছেন একদম ক্লিয়ার কাট ক্যামেরা। ওকে, আজকে এটা কত রাখবেন ভাই?
অনলি 11,000 টাকা।
অনলি 11,000। ভাই একটু বেশি বেশি মনে হয়, একটু কমায় দেন না ভাই আমার ভাই।
মাসের শেষ নাকি?
জি ভাই।
10,500।
ওকে, 10,500। এই যে কমায় দিছি কিন্তু ভিউয়ার্স, ভিডিওটি দেখা মাত্র অর্ডার কনফার্ম করবেন, মাত্র 10,500, Oppo Reno 2Z কিন্তু সেলফি পপ আপ ক্যামেরার ফোন। ওকে, তারপর?
তারপর আমরা দেখাবো Oppo A74।
Oppo A74s 5G।
Box charger সহ, 8 GB 256 GB, side Mount fingerprint, punch hole display, only 10,500 টাকা।
অনলি 10,500, অনলি 10,500।
বরাবর 10।
ফ্ল্যাট 10।
10।
ওকে, 10, অনলি 10,000 টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তারপর?
তারপরে আমরা দেখাবো
Oppo A55s 5G।
5s 5G, box charger সহ, 8 GB 256 GB, side Mount fingerprint, মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা। ওকে, মাত্র 9000 টাকা Oppo A55s 5G ডিভাইসটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তারপরে ভাই?
তারপর আমরা দেখাবো Oppo A56।
Oppo A56 5G।
Box charger সহ, 8 GB 256 GB, side Mount fingerprint, 5000 এমপের battery, only 9000 টাকা।
অনলি 9000 টাকা, অনলি 9000 টাকা Oppo A56 5G। আমার ভিডিও দেখে আসলে 200 টাকা ডিসকাউন্ট।
যান, 8800 টাকা।
ওকে, 8800। ওকে, অনলি 8800 টাকা হলে নিতে পারবেন। এই প্রতিটা ফোনের সাথে কিন্তু বক্স, চার্জার সবকিছুই থাকবে, নিতে পারবেন।
তারপর আমরা দেখাবো ভিভোর কিছু কালেকশন। ভিভো Y11।
Vivo Y11।
কালার চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি, 6 জিবি 128 জিবি, 5000 এমপের ব্যাটারি, অনলি 5500, 5300।
ওকে, 6 128 নিলে 5300 এবং এক চার্জে 2 দিন যাবে।
এক চার্জে 2 দিন যাবে ভাইয়া।
ওকে, এক চার্জে 2 দিন চালাইতে পারবেন কিন্তু, ক্যামেরাও ভালো আছে, বক্স চার্জার সবকিছুই থাকবে, নিতে পারেন। তারপর
তারপরে আমরা দেখাবো Vivo Y17।
Vivo Y17।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি, অনলি 6000 টাকা।
অনলি 6000 টাকা।
আপনি ভিডিও দেখে আসলে আরো 200 টাকা ডিসকাউন্ট।
ফ্রন্ট ক্যামেরা কিন্তু ক্লিয়ার আছে। ওকে, আর আমার ভিডিও দেখে আসলে আরো 200 ডিসকাউন্ট ভাই, কিন্তু নিজে থেকে ডিসকাউন্ট 5500।
200 টাকা অনলি 5500 টাকা।
ভাই রে ভাই, অফারের উপর অফার কিন্তু ভিউয়ার্স, 5500 টাকা 8/256 ভেরিয়েন্টের ফোন।
কালার চাইলে কালার পাবেন।
মেন কথা এই অফার হারালেই কাঁদতে হবে আড়ালে। আর যারা পাইকারি নিতে চান তাদের উদ্দেশ্যে বলবো, ভিডিওটি দেখা মাত্র ভাইয়ের সাথে অবশ্যই ডিসক্রিপশন বক্সে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে 10 পিস 15 পিস যা লাগে অবশ্যই কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, সব ভিজিট করে নিতে পারবেন। তারপর
তারপর আমরা দেখাবো Vivo Y19।
Vivo Y19।
Box charger সহ 8 জিবি 256 জিবি, কালার চাইলে কালার পাবেন, 5000 এমপের ব্যাটারি, অনলি 7000 টাকা।
7000 টাকা। ওকে, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ 8/256 ভেরিয়েন্টের ফোন মাত্র 5000 7000 টাকা।
7000 টাকা।
ওকে, 7000 টাকা।
তারপরে আমরা দেখবো Vivo Y50।
Vivo Y50।
Colour চাইলে কালার পাবেন, punch hole display, type C charger, box charger সহ 5000 এমপের ব্যাটারি, 8 জিবি 128 জিবি, অনলি 7500 টাকা।
ওকে, 7500।
অনলি 7500।
অনলি 7500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অফারের উপর অফার কিন্তু নিতে পারেন। তারপর
তারপরে আমরা দেখবো Vivo V15।
Vivo V15। এটা হলো back side finger, pop up selfie,
8 GB 256 GB, box charger সহ, সেলফি পপ আপ সহ, অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকা। আমি একটু লেন্সটা বাইরে করে দেখাই, এই যে উপর দিয়ে কিন্তু লেন্স বাইরে হয়ে আসে, এটা কিন্তু 32 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাচ্ছেন, ক্যামেরাও কিন্তু ফুল ফ্রেশ আছে, নিতে পারেন। তারপর
তারপরে আমরা দেখবো Vivo S1।
Vivo S1।
In display fingerprint, super AMOLED display, box charger সহ 8 জিবি 256 জিবি, অনলি 8500 টাকা।
ওকে, ক্যামেরা কি, ক্যামেরার জন্য যারা ফোন নেবেন, এই যে ভিউয়ার্স ক্যামেরার জন্য যারা ফোন নেবেন এই ডিভাইসটা দেখতে পারেন। হ্যাঁ, তারপর
তারপর আমরা দেখবো Vivo S1 Pro।
Vivo S1 Pro,
In display fingerprint, super AMOLED display, 8 GB 128 GB, only 8500 টাকা।
অনলি 8500। আমার ভিডিও দেখে আসলে 200 ডিসকাউন্ট, 8300।
নেন 8300 টাকা। এটা স্ন্যাপড্রাগনের 665, gaming phone, type C port.
ওকে, এবং type C port, gaming processor use করা হয়েছে, যারা গেম করার জন্য ফোন নিতেছেন এই ডিভাইসটা কিন্তু দেখতে পারেন। ওকে, তারপর
তারপরে আমরা দেখাবো Vivo Y20s।
Vivo Y20s,
8 GB 256 GB, box charger সহ মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকা, 200 টাকা ডিসকাউন্ট, 7800।
যান 7800 টাকা।
ওকে, প্রতিটা ফোনে কিন্তু ভিউয়ার্স আপনাদের উদ্দেশ্যে কিন্তু ডিসকাউন্ট করে দিছি, আপনারা অবশ্য চাইলেই এই শপ থেকে ফোন নিতে পারেন, বক্স চার্জার সহ এ গ্রেডের ফোন পেয়ে যাবেন। তারপর
তারপরে আমরা দেখবো Vivo Y70s 5G।
Y70s 5G।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি অনলি 8500 টাকা।
8500। আজকের ধামাকা অফার 8500। তারপর?
তারপর আমরা দেখাবো Vivo Y73s 5G।
Vivo Y73s 5G।
Super AMOLED display, box charger সহ 8 জিবি 256 জিবি অনলি 10,000 টাকা।
10,000 টাকা।
জি।
অনলি 10,000 টাকা কিন্তু ভিউয়ার্স। তারপর?
তারপর আমরা দেখাবো Vivo Y85।
Vivo Y85।
Fingerprint সহ 4800 টাকা। আর Y93 fingerprint ছাড়া যেটা 4500 টাকা।
4500 টাকা। ওকে, যার যেটা লাগবে নিতে পারেন। এই প্রতিটা ফোনই বক্স চার্জার সহ।
Realme C25Y।
Realme C25Y।
4 GB 64 GB, এটা হাতের ফোন, চার্জার দিয়ে দিবে অনলি 4500 টাকা।
অনলি 4500 টাকা। ওকে, আজকের অফার প্রাইস অনলি 4500 টাকা হলে নিতে পারবেন কিন্তু। ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ অফারে পেয়ে যাচ্ছেন। একটু আনফ্রেশ আছে, আমি দেখাই দেবো, কারণ ব্যবসা একদিনকার না। এই যে ভিউয়ার্স, এখানে একটু আনফ্রেশ আছে, তাছাড়া সবকিছু অথেন্টিক এবং কি ফুল ফ্রেশ পেয়ে যাবেন। তারপর?
তারপর আমরা দেখাবো gaming phone.
Gaming phone.
Realme
Redmi
Redmi 14C। Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি, 5000 এমপের ব্যাটারি, অনলি 10,000 টাকা।
কত কত? 10,000 টাকা।
অনলি 10,000।
অনলি 10,000 টাকায় কিন্তু রেডমি 14C 8/256 ভেরিয়েন্টের ফোন। ভাই, আমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কিছুটা ডিসকাউন্ট করে দেন।
আরো 200 টাকা discount।
আরো 200 ডিসকাউন্ট।
9800।
9800।
জি।
ওকে, 9800 টাকা পাইকারি দাম কিন্তু রেডমি 14C। তারপর?
তারপর আমরা দেখাবো রেডমি 2025 সালের ফোন, 6 GB 108 GB, box charger.
A5। Box charger সহ থাকবে।
9500 টাকা।
9500 টাকা কিন্তু। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, 9500 টাকায় পেয়ে যাচ্ছেন রেডমি A5। বক্সটাও কিন্তু এখানে রাখা আছে, বক্সটা সহ কিন্তু পেয়ে যাবেন। তারপর?
তারপর আমরা দেখাবো রেডমি 13C।
13C।
Box charger সহ 8 জিবি 256 জিবি, কালার চাইলে কালার পাবেন, অনলি 9000 টাকা।
কত? 9000 টাকা। ভাই, একটু আবদার করবো।
200 টাকা ডিসকাউন্ট।
জি ভাই।
যান, 8800 টাকা।
8800। আমি বলার আগেই কিন্তু ভাই বুঝতে পারছে। আমার অডিয়েন্সদের জন্য কিন্তু ভাই সর্বোচ্চটা দিয়ে থাকে। অনলি 8800 টাকায় পেয়ে যাচ্ছে রেডমি 13C।
8 GB 256।
8/256, এ গ্রেডের ফোন, বক্স চার্জার সহ। ওকে ভিউয়ার্স, আসতে পারেন কিন্তু এই শপটাতে।
তারপর আমরা দেখবো রেডমি 13C 5G।
13C 5G।
6 GB 8 GB 256 GB, box charger সহ অনলি 9500 টাকা।
অনলি 9500। ওকে, অনলি 9500। তারপর?
তারপর আমরা দেখবো Realme V30 5G।
Realme V30 5G।
8 GB 256 GB, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ অনলি 10,500 টাকা।
অনলি 10,500। ওকে, অনলি 10,500 টাকায় রিয়েলমি V30 5G, flat 10।
যান, ফ্ল্যাট।
করে দেন আজকে, যান।
যান, flat।
Only 10,000 টাকায় রিয়েলমি V30 5G কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন। মেন কথা, ভাই কিন্তু সর্বনিম্ন রেটে দিয়ে থাকে ভিউয়ার্স। মার্কেট এ গ্রেডের phone, market challenge price.
প্রত্যেকটা গ্রেডের ফোন।
Okay.
তারপর আমরা দেখাবো রিয়েলমি 8।
Realme 8।
Box charger সহ 8 GB 256 GB, side Mount fingerprint, only 10,500 টাকা।
অনলি 10,500।
আজকে ফ্ল্যাট 10।
ফ্ল্যাট 10।
Flat 10।
ওকে, বলার আগেই ভাই 10,000 করে দিছে ভিউয়ার্স। দেখেন ক্যামেরা কি, ওয়াও, 64 মেগাপিক্সেলের ক্যামেরা কিন্তু ভিউয়ার্স এই ফোনটার। নিতে পারেন অনলি 10,000 টাকায় রিয়েলমি 8 5G। তারপর?
তারপরে আমরা দেখাবো Realme 7 5G।
Realme 7 5G।
Box charger সহ 8 GB 256 GB, punch hole display, side mount fingerprint, 5000 ampere battery, only 9500 টাকা।
Side mount finger, অনলি 9500 টাকা। এই যে ভিউয়ার্স, ক্যামেরা কিন্তু ভালো আছে, বক্সটা পাশে আছে, মাত্র 9500 টাকা। তারপর
তারপর আমরা দেখাবো Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro।
এটা হচ্ছে স্ন্যাপড্রাগনের 665, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি, কালার চাইলে কালার পাবেন, অনলি 9000 টাকা।
ওকে, অনলি 9000 টাকা। ওকে, মাত্র 9000 টাকায় Redmi Note 8 Pro, 64 মেগাপিক্সেলের ক্যামেরা, 8/256, glass body device, back side fingerprint, box charger সব কিছু থাকবে এবং গেমও করা যাবে। এটা কিন্তু গেমিং ফোন, এটা হচ্ছে প্রসেসর করা হয় হ্যাঁ, Helio G90T।
জি, এটা গেমিং ফোন, 665।
Okay, gaming processor use করা হয়েছে। তারপর
তারপর আমরা দেখাবো নোট 8।
Redmi Note 8,
স্ন্যাপড্রাগনের প্রসেসর, বক্স চার্জার সহ 8 জিবি, 6 জিবি 128 জিবি, only 8000 টাকা।
6/128 device, glass body device, back side fingerprint সহ। ওকে, অনলি 8000 টাকা।
8000 টাকা।
আরো 200 ডিসকাউন্ট, 7800 টাকা ভাই।
যান, 7800 টাকা।
ওকে, 7800। তারপর Redmi Note 7 Pro।
তারপর আমরা দেখবো note 7 pro. Colour চাইলে কালার পাবেন, 6 জিবি 128 জিবি, বক্স চার্জার সহ 7500।
ওকে, 7500।
আর নোট 7 6 128, বক্স চার্জার সহ 7000 টাকা।
রেডমি নোট 7 নিলে 7000 টাকা, আর রেডমি নোট 7 প্রো নিলে 7500 টাকা। তারপর
তারপরে আমরা দেখাবো আইফোনের কিছু collection. iPhone 6s plus, box charger সহ 64 জিবি ভ্যারিয়েন্ট, অনলি 10,500 টাকা।
iPhone 6s Plus, অনলি 10,500 টাকা। এগুলো তো ব্যাটারি চেঞ্জ হবে, বক্স চার্জার থাকবে, বক্স চার্জার সহকারে পাচ্ছেন।
শুধু খালি ব্যাটারি চেঞ্জ, বক্স চার্জার সহ আছে।
ওকে, তারপর iPhone 6 plus,
তারপরে আমরা দেখাবো iPhone 6 plus, 64 GB variant, box charger সহ অনলি 9500 টাকা।
অনলি 9500, অনলি 9500 টাকা আইফোন 6 প্লাস। এটারও বক্স চার্জার সবকিছু থাকবে, জাস্ট ব্যাটারি চেঞ্জ। তারপর
তারপরে আমরা দেখাবো iPhone 6s, 64 GB variant, box charger সহ অনলি 8500 টাকা।
iPhone 6s, অনলি 8500, অনলি 8500 টাকা আইফোন 6s।
জি।
ওকে, তারপর
তারপর আমরা দেখাবো iPhone 6, 64 GB variant, box charger সহ, কালার চাইলে কালার পাবেন, অনলি 7000 টাকা।
iPhone 6, ওকে, অনলি 7000 টাকা আইফোন 6 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
7000।
আইফোন কিনতে আর কিডনি বিক্রি করতে হয় না, বা চোখও বিক্রি করতে হবে না, কোনো কিছু বিক্রি করতে হবে না। মাত্র 7000 টাকা নিয়ে আসবেন, আইফোন 6 নিয়ে যেতে পারবেন, 64 জিবি ভেরিয়েন্ট এটা। ওকে, এই তো আজকের কালেকশন।
জি, আজকে কালেকশন এই। এরপরও যদি কারো কিছু লাগে আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10, শাহআলী প্লাজার ভুইয়া টেলিকম, 39 নম্বর দোকান, লেভেল 4, পাঁচতলা।
ওকে
আর যারা ঢাকার বাইরে নিতে চান, শপে আসতে পারবেন না, 510 টাকা অ্যাডভান্স করে ভিডিও কলে দেখে, আবার কুরিয়ার সার্ভিস দেখে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে যাবেন।
ওকে, যারা শপে আসতে পারবে না, ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে,
রিপ্লেসমেন্টের ক্ষেত্রে এই স্টিকারটা এক সপ্তাহ তোলা যাবে না। আর ডিসপ্লে ছাড়া যত রকমের সমস্যা হয় চেঞ্জ পাবেন ডাইরেক্ট।
চেঞ্জ হবে ভাই, যারা পাইকারি নিতে চায়,
যারা পাইকারি নিতে চান আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাদের জন্য আরো সুযোগ সুবিধা আছে
ওকে, আলাদা সুযোগ সুবিধা থাকবে, তাদের ওয়ারেন্টি গ্যারান্টির মেয়াদ বাড়ায় দেবে এবং ফোন সেল না করতে পারলে চেঞ্জ করে দিবে।
সব দিক দিয়ে।
এই ছিল অবশ্য ভুইয়া টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।